আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপনার দোকানটা অনেক বড়, কি কি কালেকশন আছে আপনাদের ফলোয়ারদের জন্য আজকে?
আমাদের এখানে জিপসামের সবকিছু আপনারা পাইবেন।
দেখলে
আমাদের জিপসাম ইন্টেরিয়র হোম ডেকোর, এটা হচ্ছে আমাদের একটা অফিস, এটা আমাদের শাখা আর কি।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি।
ও, বুঝছি বুঝছি।
যেমন আমি প্রথমে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের জিপসাম কার্নিশ ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কার্নিশ ডিজাইন, এগুলো মাত্র আশি টাকার মধ্যে আপনারা রানিং ফিট করাতে পারবেন, যে মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা। ও আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এটা এটা আচ্ছা
আর এটা হচ্ছে থ্রি ডি বোর্ড, এটা থ্রি ডি বোর্ড মাত্র দুশো টাকা স্কোয়ার ফিট। ওই পাশে যেটা হচ্ছে এটা হচ্ছে কর্নার, কর্নারটা হচ্ছে মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ,
এই কর্নার কার্নিশ মিলে মাঝখানে একটা ফুল দিলে আপনার মাত্র আট থেকে দশ হাজার টাকার মধ্যে এই কাজগুলো করা সম্ভব একটা রুমে, দশ ফিট বাই বারো ফিট রুমে।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
আর এই সিলিংগুলো হচ্ছে একশো থেকে একশো আশি টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত স্কোয়ার ফিট, আমাদের ডিজাইন অনুযায়ী ডিজাইন কাজগুলো। তো আমরা কাজগুলো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কাজগুলো আপনারা সরাসরি ভিডিওগুলো দেখেন, আমাদের আরো নিত্য নতুন ভিডিও আপনারা পাইবেন। আমরা পেজে আমাদের ভিডিও আরো দেখবেন।
হুম,
তো এটা হচ্ছে জানালার গেট, এখানে যে এটা হচ্ছে জানালার গেট, মাত্র চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে এই কাজগুলো করা সম্ভব।
এগুলা এগুলা হ্যাঁ, জি জি।
এটা হচ্ছে মাঝখানে ফ্যানের ফ্যানের মাঝখানে একটা ছাপ্পান্ন ইঞ্চি ফুল, মাত্র বিয়াল্লিশশো টাকার মধ্যে এই কাজটা করা সম্ভব। তো আমরা সিলিং এর ডিজাইন যেগুলা, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। যারা এই ডিজাইনগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। আমিও নাম্বার মুখে নাম্বারটা বলে দিতেছি, zero one seven nine five nine eight two seven zero nine. আমরা কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা আবার বলতেছি, zero one seven nine five nine eight two seven zero nine.